পুকুরের জ*লে প*ড়ে *মৃ*ত্যু আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের যুবকের। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরং কিয়ারানা গ্রামের বাসিন্দা গুরুপদ জানার পুত্র রাজু জানা জলে পড়ে মৃত্যু হয়। আরং কিয়ারানা গ্রামের মাজিদের শিব মন্দিরের পিছনের পুকুরে মৃত রাজু জানাকে জলে ভাসতে দেখা যায়। হঠাৎই এলাকার মানুষের চোখে পড়ে। আজ প্রায় দুপুর দুটো নাগাদ। অনুমান করা হচ্ছে গতকাল রাত্রে কোনোভাবে জলে পড়ে যায়। এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য ব্রজগোপাল ধারা জানান, রাজু জানা বেশ কয়েক মাস ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিল, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে ময়না থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
জানা।
বাড়ি কোথায়?
বাড়ি আড়ং জানা, বাবার নাম গুরুপদ জানা।
বয়স কত আনুমানিক?
ওর বয়স হবে চল্লিশের কাছাকাছি।
আপনার নাম কি?
আমার শঙ্কর।
রাজু জানা। বাড়ি কোথায়? আড়ংকিয়ানাতে। বাবার নাম কি যিনি মারা গেছেন? আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
আমার বুথ কালীতলা, বাকচাই কালীতলা দুশো চল্লিশ নম্বর বুথ। এই বুথের রাজু জেনা, পিতা গুরুপদ জেনা, উনি মারা গেছেন ওই পুকুরে পড়ে, শিবালয় মন্দিরের পুকুরে পড়ে। এক্ষুনি পুলিশ নিয়ে যাচ্ছে, কিন্তু উনি দীর্ঘদিন ধরে দু তিন মাস মাথা ডিফেক্ট ছিল, সেই কারণে উনি মাঝে একবার ইয়ে পালিয়ে গেলে, চেন্নাই পালিয়ে গেলো, ঘরে খোঁজাখুঁজি চলছিল। তারপরে অনেক এই করে গুণা করে আসছিল, কিন্তু আবার এখানেও ছিল, ওই মাথা পাগলার মতো ছিল। কিন্তু এক্ষুনি এটা রিপোর্ট পাওয়া গেল যে উনি পুকুরে পড়ে এসে তাকে থানায় খবর দিচ্ছেন। আর ওনার দেহ উদ্ধার করা হয়েছে, এখন পুলিশ নিয়ে যাচ্ছে গাড়িতে করে ময়নাতদন্তের জন্য।
নাম কি?
নাম, আমার নাম ব্রজগোপাল ধারা, কালীতলা বুথের পঞ্চায়েত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।